কথাটা খেয়াল করে মহাব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। হযরত জিবরাইল ডাক দিয়া বললেন, পয়গম্বর, ওই যে চাদর মোড়া দিয়া হাইটা যায়, মনে হয় চেহারাটা কাউরে দেখতে দিবে না, এটা আপনার সাহাবী আবু যর। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, ভাই জিবরাইল রে, তুমি কেমন করে আমার সাহাবী আবু যরকে চিনে ফেললা? হযরত জিবরাইল ডাক দিয়া বললেন, পয়গম্বর, আপনার সাহাবী আবু যরকে শুধুমাত্র আমি জিবরাইল চিনি তা নয়, আল্লাহ তাআলা তো এই আবু যরের সংবাদ সমস্ত আসমানবাসীদের কাছে বলে দিছে। এ কারণে আসমানের যত রহমতের ফেরেশতা আছে সব ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে তারা চিনে। মাত্র দুইটা গুণের কারণে আসমানের সব ফেরেশতারা আবু যরকে চিনত। সুবহানাল্লাহ। কয়টা গুণের কারণে? এই পিছনে বাইরে বলেন, কয়টা গুণের কারণে? এই দুইটা গুণ আবু যর গিফারির কি কি ছিল আমাদের সবার জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কার কার জানার দরকার নাই হাত তুললে দেখান তো। হুজুর আট দশ জন হাত তুলছে, জানার দরকার নেই। হ্যাঁ,
ঘুমে ধরছে।
বুঝছেন না? দুই হাত সোজা করেন, সোজা করেন, সোজা সোজা করেন, এইভাবে সোজা করেন। আঙ্গুলগুলো একটু ফাঁকা, হুজুর আপনি করেন লাগবে না, আঙ্গুলগুলো ফাঁকা করেন, এবার নাড়াচাড়া দেন, আরো জোরে দেন, আরো জোরে। এবার আল্লাহর প্রশংসা করেন, পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর পবিত্রতা বর্ণনা করেন, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর বরত্ব প্রকাশ করেন, পড়েন আল্লাহু আকবার। এই আওয়াজে নাস্তিক মুরতাদ ভয় পাবেন, আরো জোরে আল্লাহু আকবার। মাশাআল্লাহ। তোমার রাগ করছেন? কষ্ট পাইছেন? কষ্ট বলে মাফ করে দিন, কারণ আপনাদের এই রাত্রেও যে এত উপস্থিতি আমি আশ্চর্য হয়ে গেছি। কারণ ঢাকার থেকে লম্বা সফর করে রাস্তাঘাট ভাঙ্গা, আমার মনটাও ভালো ছিল না, মাথা মাথা গরম আছি, কিন্তু আপনাদের মতো লোক।